দেশে ফিরেই নিজের সরকারি চাকরি ফেরত পেতে যাচ্ছেন ডাক্তার জোবায়দা রহমান। সব প্রক্রিয়া শেষে 2-1 দিনের মধ্যে আদেশ জারি করবে স্বাস্থ্য মন্ত্রণালয়। এর আগে 2013 সালে দেশে ফিরে নিজ কর্মস্থলে যোগদান না করায় বাংলাদেশ সার্ভিস রুল অনুযায়ী তার চাকরির অবসান হয়। এ বিষয়ে স্বাস্থ্য মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের যুগ্ম সচিব বলেন, বিএনপির সিনিয়র ভাইস চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান গতকালই দেশে ফিরেছেন। তিনি তার সরকারি চাকরি ফিরে পাচ্ছেন। স্বাস্থ্য মন্ত্রণালয় থেকে এই সংক্রান্ত প্রস্তাব প্রক্রিয়াধীন আছে। এখন সব প্রক্রিয়া শেষে 2-1 দিনের মধ্যে জারি আদেশ করা হবে। জানা যায়, ডাক্তার জোবায়দা রহমান ঢাকা মেডিকেল কলেজ থেকে চিকিৎসাবিদ্যায় স্নাতক সম্পন্ন করেন। এরপর তিনি বিসিএস পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেন। 1995 সালে চিকিৎসক হিসেবে সরকারি চাকরিতে যোগদান করেন। তবে 2008 সালে শিক্ষা ছুটি নিয়ে লন্ডনে চলে যেতে বাধ্য হন তিনি। এরপর ছুটি বিধিমালা অনুযায়ী দেশে ফেরত আসতে না পারায় চাকরি থেকে তাকে বরখাস্ত করে স্বাস্থ্য মন্ত্রণালয়। তবে দেশে ফেরা মাত্রই ফিরে পেতে যাচ্ছেন তিনি তার কাঙ্ক্ষিত চাকরিটি। দীর্ঘ 17 বছর পর অবশেষে মঙ্গলবার সকালে তিনি তার শাশুড়ি খালেদা জিয়ার সঙ্গে দেশে ফিরে এসেছেন। দেশে ফিরে ডাক্তার জোবায়দা রহমান তার বাবা ধানমন্ডির বাসায় থাকছেন। এজন্য ধানমন্ডির 5 নম্বর রোডে তার বাবার বাড়ি মাহবুব ভবনে প্রয়োজনীয় নিরাপত্তা ব্যবস্থাও গ্রহণ করা হয়েছে। বহুল আলোচিত 1/11-এর সময় গ্রেপ্তার করা হয় বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার বড় ছেলে তারেক রহমানকে। পরে তিনি অসুস্থ হয়ে পড়েন। স্বামীকে সুস্থ করার উদ্দেশ্যে উন্নত চিকিৎসার জন্য স্ত্রী ডাক্তার জোবায়দা রহমান ছুটি নিয়ে যুক্তরাজ্যে চলে যান। এর আগে একই বছরের 9 এপ্রিল শিক্ষা ছুটির আবেদন করলে সরকার তাকে 2010 সালের 10ই অক্টোবর পর্যন্ত ছুটি মঞ্জুর করেন। এরপর তিনি কর্মস্থলে উপস্থিত না হওয়ায় তার চাকরি চলে যায়। উল্লেখ্য, 2008 সালের 26শে সেপ্টেম্বর আয় বহির্ভূত সম্পদ অর্জনের অভিযোগে তারেক রহমান, জোবায়দা রহমান এবং জোবায়দা রহমানের মার বিরুদ্ধে থানায় একটি মামলা করা হয়। ভারতে পালিয়ে যাওয়া শেখ হাসিনা সরকারের সময় ওই মামলায় জোবায়দা রহমানকে 3 বছরের কারাদণ্ড এবং 35 লাখ টাকার অর্থদণ্ড দেন আদালত। কিন্তু 2024 সালের জুলাই আগস্ট গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পরেই জোবায়দা রহমানের বিরুদ্ধে দেওয়া সেই সাজা আদালত স্থগিত করে দেন।